নমস্কার বন্ধুরা, সনাতনী শ্রাবন্তী চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি শোনাব ভগবান শ্রীকৃষ্ণের দামোদর লীলা। আসন্ন কার্তিক মাস অর্থাৎ দামোদর মাস উপলক্ষে এই নিবেদন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দামোদর লীলা। বৃন্দাবনের বুকে আরও একটি মিষ্টি সকাল, চারিদিকে পাখির কোলাহল, তার সঙ্গে যমুনা বয়ে চলা তার মিষ্টি সুর নিয়েই সেই দিনের সকাল। এমনই এক সময় নন্দ মহারাজের গৃহে যখন বাকি দাসীরা নানান রকম গৃহকার্যে ব্যস্ত, তখন মা যশোদা নিজেই দধি মন্থন করছিলেন এবং সেই দধি মন্থনকালে ভগবান শ্রীকৃষ্ণের অদ্ভুত মাধুর্য লীলা নানান গান করছিলেন। এইভাবেই তার পুত্রকে স্মরণ করে আনন্দে মগ্ন ছিলেন তিনি। দধি মন্থন করার সময় তার সর্বাঙ্গ যেন কম্পিত হচ্ছিল এবং তার পুত্রের প্রতি গভীর স্নেহবশত তার স্তনযুগল থেকে দুগ্ধ ক্ষরিত হচ্ছিল। সেই সময় শিশু কৃষ্ণ ক্ষুধার্ত হয়ে সেইখানে উপস্থিত হন। তিনি তখন তার মায়ের প্রতি স্নেহবশত দাবি করেন যে তিনি যেন দধিমন্থন বন্ধ করে তাকে স্তন্যপান করান। মা যশোদা তখন তার ছোট্ট কৃষ্ণকে তার কোলে তুলে নিলেন এবং তাকে স্তন্য দান করলেন। কৃষ্ণ যখন স্তন্যপানে রত ছিলেন, তখন তার সুন্দর মুখমণ্ডল দর্শন করে মা যশোদা আনন্দ সাগরে মগ্ন হয়ে ভাসতে লাগলেন। এমন সময় মা যশোদা রন্ধনশালায় দুধ বসিয়ে এসেছিলেন। হঠাৎই সেই সময় দুধ ফুটে উতলাতে শুরু হয়। সেই সময় তিনি বালক কৃষ্ণকে ছেড়ে চলে যান। তখন বালক কৃষ্ণ হতাশ এবং ক্রুদ্ধ বোধ করেন। তাই তার রাগ প্রকাশ করার জন্য এবং তার ইচ্ছা পূরণ করার জন্য তিনি ঘরের ভিতর ঝুলন্ত একটি মাখনের পাত্র ভেঙে ফেলেন। মা যশোদা যখন ফিরে আসেন, তখন তিনি দেখতে পান যে মাখনের পাত্রটি ভেঙে পড়ে আছে এবং তিনি মেঝেতে মাখনের ছোট ছোট পায়ের ছাপ দেখতে পান। আর তখনই বুঝতে পারেন যে তার দুষ্ট মিষ্টি তার ছোট্ট কৃষ্ণেরই এই কাজ। কৃষ্ণ যখন দুষ্টুমি করলেন, তখন তিনি জানতেন যে তার মা যশোদা যখন জানতে পারবেন তখন তাকে কঠিন শাস্তি দেবেন।
এরপর তিনি সেই মাখনের একটি পাত্র ভেঙে বানরদের খাওয়াতে শুরু করলেন। এরপর মা যশোদা সেখানে উপস্থিত হন এবং তাকে ধরে ফেললেন। তাকে শাস্তি দেওয়ার জন্য তিনি তাকে দড়ি দিয়ে পেষণকারী মটরের সাথে বেঁধে রাখার চেষ্টা করছিলেন। তিনি যতবারই তাকে বেঁধে রাখার চেষ্টা করেন, ততবারই সেই দড়ি ছোট হয়ে যায়। তিনি যতই দড়ি ব্যবহার করুক না কেন, তা 2 ইঞ্চি ছোট হয়ে যায়। এইভাবে চলতে থাকে যতক্ষণ না মা যশোদা ক্লান্ত হয়ে পড়েন। অবশেষে তার প্রচেষ্টা এবং প্রেম দেখে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বাঁধতে অনুমতি দেন। যে 2 ইঞ্চি দড়ি সর্বদা ছোট ছিল, তা দেখায় যে ঈশ্বরকে বেঁধে রাখার জন্য ভক্তি এবং শ্রদ্ধার প্রয়োজন। 1 ইঞ্চি হল ভক্তির আন্তরিক প্রচেষ্টা এবং অন্য ইঞ্চি হল ভক্তির আন্তরিকাতিক প্রচেষ্টা এবং অন্য ইঞ্চি হল ঈশ্বরের করুণার প্রতীক। যখন এই সমস্ত কিছুই উভয়ই একত্রিত হয়, তখন প্রভু প্রেম দ্বারা আবদ্ধ হন। এই তাৎপর্য কেবল একটি কৌতূহলপূর্ণ গল্পের চেয়েও বেশি কিছু। এই লীলা একটি খেলার মাঠ জুড়ে থাকা শিশুর প্রতিনিধিত্ব করে। প্রকৃতপক্ষে এটি ঈশ্বরের প্রতি একজন ভক্তের অসীম ভালোবাসা প্রকাশ করে। সমস্ত সৃষ্টির কর্তা মহাবিশ্বের সব কিছু উপর তার নিয়ন্ত্রণের মাধ্যমে এই লীলা নিজেকে তার মায়ের ভালোবাসার বন্ধনে আবদ্ধ করতে পারেন। প্রেম এবং ভক্তি সর্বশক্তিমানকেও আবদ্ধ করতে পারেন। দামোদর লীলা আমাদের আরও শিক্ষা দেয় যে ঈশ্বর বিশুদ্ধ ভক্তিতেই সাড়া দেন এবং মহাজগতের শক্তি তার সাড়া দেওয়ার পথে বাধা হয়ে দাঁড়ায় না। তিনি কোমল ও করুণাময় এবং তার শক্তি থাকা সত্ত্বেও তিনি তার ভক্তদের জন্য ক্রুদ্ধ এবং সহজ সরলতা হয়ে ওঠেন। এটি আমাদের শিক্ষা দেয় যে ঈশ্বরের সম্পদ বা ক্ষমতা সংগ্রহে আগ্রহী নন, বরং ভক্তিতে ভরা প্রেমপূর্ণ হৃদয়ে তিনি আগ্রহী। ভগবান শ্রীকৃষ্ণ দামোদর লীলায় মা যশোদাকে ভক্তি ও প্রেমের মাধ্যমে বোঝাতে চেয়েছিলেন। আজকের মতো দামোদর লীলা এই পর্যন্তই রাখলাম। আগামী পর্বে দামোদর লীলায় দ্বিতীয় পর্ব নিয়ে আসব। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।